হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব, চলো শুরু করি। কাঠবিড়ালী। কাঠবিড়ালী কাঠবিড়ালী পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। দেখো সোনারা, এখানে এই যে কাঠবিড়ালি দেখো বসে বসে বাতাবি লেবু খাচ্ছে, আবার গুড়মুড়িও খাচ্ছে, আবার দুধ ভাতও খাচ্ছে। দেখো তোমরা ভালো করে। আর এখানে বিড়াল বাচ্চাটি তাকিয়ে তাকিয়ে দেখছে কাঠবিড়ালির কাণ্ড কারখানা। আর এখানে খোকন গাছের আড়াল থেকে দেখছে, তাকে কোনো কিছুই দিচ্ছে না, সে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যাবলের মতো দেখেই যাচ্ছে। আর দেখো এখানে কাঠবিড়ালিটি কত সুন্দর নাদুস নুদুস নেজটি তুলে গাছে বসে আছে। দেখো কি সুন্দর তাকিয়ে আছে, তার কানগুলি দেখো কত সুন্দর খাড়া খাড়া দেখো। আর এখানে গ্রামের পরিবেশটি দেখো কত সুন্দর, আর নদীতে কত সুন্দর নীল জল দেখো সোনারা। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।